বৌমা, এক কাপ চা নিয়ে এসো।
আজ আমার অফিসের প্রথম দিন, তাই দেরি করলে একদমই চলবে না। তবুও আমি শুধুমাত্র এই কাজটাই করে দিচ্ছি শাশুড়ি মা।
আমি রূপাশ্রী গুপ্ত অর্ডার করেছি, আমার কথা নড়চড় হবে না। সামান্য চা বানিয়ে দিলে মহাভারত অশুদ্ধ হবে না। দাও। কোন রকমের চা করেছে, ওনার অফিসটাই আগে।
আমি হলাম স্নিগ্ধা, এই সংসারের বড় বউ, তাই সংসার চালানোটা আমার কর্তব্য ও দায়িত্বের মধ্যেই পড়ে।
চ্যাটাং চ্যাটাং কথা বলে।
ওনার টাকায় নাকি সংসার চলবে। বাড়ির ছেলেরাই রোজগার করে না, আর উনি নাকি মহিলা হয়ে রোজগার করে আমাদের উদ্ধার করবে। সাহস বলিহারি একেবারে।
সংসার চালানোর জন্য দক্ষতা লাগে, সেই যোগ্যতা আছে তোমার? নামেই সংসারের বড় বউ, তোমার কোনো আসলে যোগ্যতাই নেই।
আমি যেদিন সবাইকে জবাব দেব সেদিন সবার মুখ বন্ধ হয়ে যাবে। সেদিনই সবাই বুঝবে আমি এই সংসারে ভালো চাই নাকি খারাপ। আর এটা আমি জানি আশুতোষ নিশ্চয়ই আমার সাথে থাকবে।
কাজে যাবে না।
আশুতোষ, তুমিও?
এলে না একদম 2 বছর রোজগার করার ক্ষমতা নেই।
বাড়ির ছেলেরা না হোক, আমি এই বাড়ির বউ হয়ে রোজগার করে দেখাবো। আজকে প্রথম দিনে কত লেট হয়ে গেল। May I come in sir?
Yes.
আরে আশুতোষ, তুমি?
এটা সংসার না, এটা অফিস, আর আমি আপনার বস।
মানে? আচ্ছা আশুতোষ, তুমি এমন করলে কেন?
আমি মনে প্রাণে চাই যে তুমি নিজের পায়ে দাঁড়াও এবং তুমি অনেক দূরে যাও, আমি তোমার সাথে আছি। আর আমি তোমার কে হই সেটা আসলে কেউ না জানতে পারে।
কথা দিলাম।
গুপ্ত পরিবারের যোগ্য বউ হয়ে ওঠার জন্য স্নিগ্ধা পাশে পাবে কি আশুতোষকে? আসছে নতুন ধারাবাহিক আনোখা বন্ধন।
KTV Bengali, নতুন আশায় বাংলা ভাষায়।